রমজান মাস হচ্ছে বান্দার জন্য আত্মশুদ্ধির মাস, নিজেকে পবিত্র করার মাস, নিজেকে সংশোধন করার মাস। রমজান মাসে যথাসাধ্য নিজের সাধ্য অনুযায়ী মেহনত করে যতটুকু সম্ভব বেশি থেকে বেশি নফল নামাজ আদায় করেছি, দান সাদকা করেছি, কোরআন তেলাওয়াত করেছি, জিকির আজকার করেছি। রমজানের পূর্বে এমন অনেক বদ অভ্যাস ছিল যেটাকে বর্জন করেছি। রমজানের পূর্বে পাঁচ ওয়াক্ত সালাত তাকবীরুল সহিত আদায় করা হয় নাই, রমজানের উসিলায় সেটা করতে পেরেছি। অনেক বদ অভ্যাস দূরীভূত হয়েছে, অনেক ভালো গুণ অর্জন হয়েছে রমজানের বদৌলতে। এই যে বড় একটা অর্জন, কম বেশি এই অর্জনটাকে কাজে লাগানো, রমজানের পরে এই অর্জনটাকে ধরে রাখা। ব্যাটারিতে চার্জ দেওয়ার পরে যদি সেটা ব্যবহার করা না হয়, কাজে লাগানো না হয়, ওই ব্যাটারি নষ্ট হয়ে যায়। মেহনত করে জমি আবাদ করে বীজ বপন করলাম, পরবর্তী সময়ে জমির খোঁজ খবর নিলাম না, আগাছা পরিষ্কার করলাম না, মেহনতি বৃথা। এজন্য রমজান তো চলেই গেল, রমজানে কতটুকু আমল করতে পেরেছি নিজের ভালো জানা আছে। রমজান তো চলেই গেল, আলহামদুলিল্লাহ অনেকেই কম বেশি রমজানে আমল করেছি, করতে পেরেছি। কিন্তু বিষয় হচ্ছে রমজানের যে পরবর্তী সময়, এই সময়ে এই আমলের ধারাবাহিকতাকে ধরে রাখা, অব্যাহত রাখা, এটা হচ্ছে বড় বিষয়। রমজানে খুব মেহনত করলাম, খুব ত্যাগ করলাম, না খেয়ে সারাদিন রোজা রাখলাম, অনেক গুনাহ থেকে নিজেকে হেফাজত করলাম, অনেক ভালো অভ্যাস তৈরি করলাম, কিন্তু রমজানের পরে যেই সেই, তাহলে এই রমজান আমাকে কোনো উপকার পৌঁছাইতে পারলো না। এজন্য রমজানের পরবর্তী আমাদের করণীয়, রমজানের পরে আমাদের এই সিয়াম সাধনাকে কাজে লাগানো, এই ব্যাপারে সতর্ক থাকা, সচেতন হওয়া। অতীতে অনেক ভুল হয়েছে, সেই ভুলগুলি যেন আর না হয়। রমজান মানে এই না যে শুধু রমজানের আমল রমজানে সীমাবদ্ধ, এরপরে আমি যেই সে হয়ে গেলাম, আগের মতো হয়ে গেলাম, বিষয়টা এরকম না। রমজান হচ্ছে বান্দাকে তৈরি করার মাস, যেটা তৈরি হয়েছে এটাকে ধরে রাখা, অব্যাহত রাখা।
আমার জামাতে নামাজ পড়ার অভ্যাস রমজানে হয়েছে, এই অভ্যাসকে অব্যাহত রাখা। রমজানে তিরিশ দিন রোজা রাখার অভ্যাস হয়েছে, নফল রোজার মাধ্যমে পরবর্তী সময়কে এই অভ্যাসকে ধরে রাখা। রমজানে জবানের হেফাজত কম বেশি করেছি, এই জবানের হেফাজতকে রমজানের পরেও অব্যাহত রাখা। রমজানকে উসিলা করে কম বেশি নফল নামাজ আদায় করেছি, কোরআন তেলাওয়াত করেছি, এই আমলকে রমজানের পরেও অব্যাহত রাখা। এই দিকে সকলকে সতর্ক থাকা, সচেতন হওয়া। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। রমজানের সিয়াম সাধনাকারীদেরকে উদ্দেশ্য করে রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাকাদাত গাজলাহা, যে নারী মেহনত করে, পরিশ্রম করে, পাটের মাধ্যমে মজবুত রশি পাকাইল, মজবুত রশি তৈরি করলো, পরবর্তীতে উদাসীনতা বশত এই রশিকে ফেলে দিল, নষ্ট করে ফেললো। রমজানের মেহনতের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে বড় একটা অর্জন হয়েছে। এই অর্জনটা যেন রমজানের পরে উদাসীনতার বশত, অলসতা বশত নষ্ট হয়ে না যায়, সেই দিকে সতর্ক থাকা, সচেতন থাকা। আর এই সতর্কতা, সচেতনতার জন্য রমজানের বাইরে ফরজ ইবাদতের পাশাপাশি কিছু নফল ইবাদত করা। রমজানে আমরা যারা আমল করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পুরস্কার রেখেছেন। যারা রোজা রেখেছে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিশেষত দুইটা পুরস্কার রেখেছে। একটা পুরস্কার হচ্ছে ঈদুল ফিতর, একটা পুরস্কার হচ্ছে ঈদুল ফিতর, আরেকটা পুরস্কার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভ করা। অনেক পুরস্কার আছে, এর মধ্যে অন্যতম দুইটা পুরস্কার হচ্ছে, একটা হচ্ছে ঈদুল ফিতর, ঈদ আদায় করা, আরেকটা পুরস্কার হচ্ছে আল্লাহর সাক্ষাৎ লাভ করা। ঈদ মানে কি? আনন্দ।
ছুটি দিছিল।
তাহলে রমজান পালনকারী সিয়াম সাধনাকারী ব্যক্তির জন্য পুরস্কার কয়টা? দুইটা। একটা হচ্ছে ঈদ, আর একটা হচ্ছে রব্বুল আলামিনের মুলাকাত লাভ করা, সাক্ষাৎ লাভ করা। ঈদগাহে ঈদের জামাতে অনেকে শামিল হবে। যারা শামিল হবে এদের মধ্যে রোজাদারও থাকবে, বেরোজাদারও থাকবে। ঈদের মার্কেটে কেনাকাটায় অনেক লোকজন থাকবে। এই কেনাকাটার মধ্যে আনন্দ উল্লাসকারীদের মধ্যে রোজাদারও আছে, বেরোজাদারও আছে। ঈদের ছুটি অনেকেই পালন করবে, এর মধ্যে রোজাদারও আছে, বেরোজাদারও আছে। ঈদের আনন্দ উপভোগের জন্য সার্বিক প্রস্তুতিমূলক কাজ অনেকেই করবে, এর মধ্যে রোজাদারও আছে, বেরোজাদারও আছে। আনন্দ তো সবাই করলো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো বলেছে ঈদের আনন্দ হচ্ছে রোজাদারের জন্য। আমাদের বাহ্যিক যে কাজকর্ম আমরা যা দেখতেছি এর মধ্যে আর আল্লাহ রাব্বুল আলামিনের কথার মধ্যে কিছু তফাৎ দেখা যাচ্ছে না। দেখতেছি সবাই আনন্দ করতেছে, যিনি রোজা রাখে নাই তার আনন্দ আরো বেশি, যিনি রোজা রাখে নাই তার আনন্দ আরো বেশি। বাস্তবিক পক্ষে বিষয়টা এরকম না, যেটা আমরা চোখে দেখি সেটা অনেক সময় দেখার মতো হয় না, বিপরীত হয়। ঈদের আনন্দ, যে কোনো আনন্দ, এটা হচ্ছে মনের প্রশান্তি, অন্তরের প্রশান্তি, আত্মতৃপ্তি। আর এই শান্তিটা আল্লাহর পক্ষ থেকেই আসে, এই আনন্দটা আল্লাহর পক্ষ থেকেই আসে। আপনি নতুন জামা ক্রয় করতে পারেন, নতুন খাবার দাবারের আয়োজন করতে পারেন, অনেক টাকার মার্কেট করতে পারেন, জায়নামাজ নিয়ে ঈদের জামাতে শামিল হতে পারেন। এর দ্বারা আপনার খুশি নাও আসতে পারে যদি আপনার অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন প্রশান্তি দান না করেন। অন্তরকে শান্তি করা, অন্তরকে তৃপ্ত করা, এটা বান্দার হাতে না, এটা আল্লাহর দেয়া নিয়ামত, আল্লাহর দান। যারা রোজাদার, যারা রোজা রেখেছে, সিয়াম পালনকারী, আল্লাহ রাব্বুল আলামিন এর এদের অন্তরের মধ্যে প্রশান্তি ঢেলে দিবে, আনন্দ ঢেলে দিবে। বেশি টাকার মার্কেট না করলেও এরা আনন্দিত হবে, আত্মতৃপ্ত হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। এজন্য কেউ যদি মনে করে রোজা রাখলাম না তাতে কি, ঈদের আনন্দ পুরোপুরি উদযাপন করব, অনেক কেনাকাটা করব, খাবার দাবার আয়োজন করব, পরিবারের সকলকে নিয়ে ঈদের আনন্দ উদযাপন করব, এটা ভুল চিন্তা।
ঈদের আনন্দ একমাত্র রোজাদারদের জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে বর্ণিত, আল্লাহ রাসূল বলেছেন, যে সকল বান্দারা রোজা রাখে নাই তারা যেন আমার ঈদগাহে না আসে। কতটা কঠোরভাবে বলেছে। এজন্য রোজাদারদের জন্য অনেক পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। এর মধ্যে একটা হচ্ছে ঈদ, আর একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভ করা। হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সকল বান্দাদের উপস্থিত করবেন। কিছু বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষাৎ দিবেন, দেখা দিবেন, আর কিছু বান্দা আল্লাহকে দেখবেন না, আল্লাহর রহমতও পাবেন না, তাদের ঠিকানা হবে জাহান্নাম। বান্দা যখন হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সাক্ষাৎ পাবেন, তার কাছে এর চেয়ে বড় আনন্দের আর কোনো বিষয় থাকবে না। এই পুরস্কার হচ্ছে কার জন্য? রোজাদারের জন্য। যারা রোজা রেখেছি, যারা রোজা রাখতে পেরেছি, তারা এই পুরস্কার পাবো। আর যারা রোজা রাখতে পারি নাই তারা এই পুরস্কার থেকে বঞ্চিত হবে। রমজান যে সিয়াম সাধনা আমি যা অর্জন করলাম, এটাকে ধরে রাখার জন্য সামনের সময়টা, জীবনের পরবর্তী সময়টা আমলের মধ্যে কাটানোর চেষ্টা করা। রমজান শেষ, রমজানের পরবর্তী আমল হচ্ছে ঈদ। ঈদ বড় একটা আমল, ঈদ বড় একটা ইবাদত। ঈদটাকে আমরা যেভাবে উদযাপন করি, উপভোগ করি, সামাজিক যে পদ্ধতিতে ঈদ উদযাপন করি, এর অনেকটাই সঠিক না। এর ঈদের আনন্দ মানিয়ে না আমার মতো করে আমি ঘুরে বেড়াবো, গান বাজনা করবো, উল্লাস করবো। ঈদ মানে এটা না, ঈদ একটা ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের মধ্যে অনেক বান্দাকে ক্ষমা করেছেন, রমজানের শুরুতে ক্ষমা করেছেন, মধ্যখানে ক্ষমা করেছেন, শেষেও ক্ষমা করেছেন। কিছু বান্দাকে এখনো ক্ষমা করেন নাই। এই বান্দাগুলোর মধ্যে থেকে কিছু বান্দাকে ঈদের মাঠেও ক্ষমা করে দিলেন। এজন্য ক্ষমা এখন অব্যাহত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের পুরো মাস জুড়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করতে থাকে। যদিও আমরা নির্ধারিত দশ দিনকে মাগফিরাত বলে থাকি, পুরো মাস আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করেন, এমনকি ঈদের মাঝে ঈদগাহে আল্লাহ রাব্বুল আলামিন অনেক বান্দাকে ক্ষমা করে দেয়। আমি যদি রোজা না রেখে, নামাজ আদায় না করে, ফরজ নামাজ না পড়ে, সুন্দর পোশাক পরে, কাপড় পরে যায় নামাজ নিয়ে ঈদগাহে উপস্থিত হই, ক্ষমার আশা করি, এটা ভুল। এজন্য সর্বশেষ সময় পর্যন্ত ক্ষমার আশা রাখা, ক্ষমা পাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করা, তৈরি করা।
এজন্য ঈদের আমল, রমজানুল মুবারকের পরে যে ঈদ, ঈদুল ফিতর আসতেছে, ঈদের আমল আমরা কিভাবে করব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বলে দিয়েছে। ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ। আমার যে সকল বান্দারা সংখ্যা গুণে উনত্রিশটা তিরিশটা রোজা রেখেছো, ওয়ালিতুকাব্বিরুল্লাহ, ওই সকল বান্দারা তাকবীর পাঠ করো। ঈদগাহে যখন আমরা যাই, ঈদের খুতবা যখন শুরু হয়, শুরুতে খুতবার মাঝে শেষে তাকবীর বলা হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। বলে কিনা? এ তাকবীর যিনি খতিব সাহেব নামাজ পড়ায় তিনিও বলেন, খুতবার মাঝে বলেন, খুতবার শুরুতে বলেন, শেষে বলেন। খুতবা ছাড়াও মাঠে যাওয়ার সময় বলতে বলতে আমরা ঈদগাহে যাই, তাকবীর অনেকে বলি। যিনি রোজা রেখেছে সেও তাকবীর বলি, যিনি রোজা রাখে নাই সেও তাকবীর বলি। তাকবীর বললে সওয়াব আছে, সওয়াব থেকে মাহরুম না। তবে রোজাদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করেছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, আমার যে সকল বান্দারা গুণে গুণে সংখ্যা গুণে সিয়াম সাধন করেছো, তার মানে যিনি রোজা রেখেছে তাকেই তো উদ্দেশ্য, যিনি রোজা রাখে নাই কোনো তাকে বলা হয় নাই। ওয়ালিতুকাব্বিরুল্লাহ, আমার ওই সকল বান্দারা তাকবীর পাঠ করতে করতে ঈদগাহে যাবা। রোজা না রাখার যে মানসিক কতটা শাস্তি, এই আলোচনা শুনলে কোরআন সুন্নাহ সম্পর্কে অবগত সেটা বোঝা যায়। পরকালীন শাস্তি তো আছে, দুনিয়াতে এরা অপদস্থ, রাসূলের ভাষায় এরা ঈদগাহে, আমার ঈদগাহের জায়গা নাই, তাকবীর তোমাদের জন্য না। এজন্য ঈদগাহে আমরা তাকবীর বলতে বলতে যাব, ক্ষমার আশা রাখব। যারা ভুল করে ফেলেছি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ না হই, এখনো আশা রাখি, এখনো নিজেকে সংযত করি, এখনো তওবা ইস্তেগফার করি। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান বান্দাকে মাফ করে দিতে, কারো সাধ্য নাই আটকার আটকিয়ে রাখার। এখনো ক্ষমার আশা রাখি। ঈদগাহে যাওয়ার, ঈদের জামাতে শামিল হওয়ার সময় আমরা বাসা থেকে যখন বের হব, তাকবীর বলতে বলতে বের হব, তাকবীর বলতে বলতে ঈদগাহে উপস্থিত হব। কিছু সুন্নত কাজ আছে ঈদগাহে যাওয়ার পূর্বে, এগুলো করব।
ঈদগাহে যাওয়ার পূর্বে গোসল করা, এটা একটা সুন্নত। আমরা গোসল করে নিব, গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করব। যদিও উজু করলে পবিত্র হওয়া যায়, শুধু উজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করা সম্ভব, কিন্তু ঈদের দিন গোসল করাটা সুন্নাত। সুন্নাহ হিসেবে আমরা সকলে ঈদের জামাতে যাওয়ার পূর্বে গোসল করে নিব। আরেকটি সুন্নত হচ্ছে নতুন পোশাক বা সুন্দর পোশাক পরা। আপনার সামর্থ্য নাই, ঈদের নতুন জামা কিনতে পারেন নাই, নতুন জামা পরিধান করাই উদ্দেশ্য না, সুন্দর পোশাক, পোশাক একটা আছে, এটাকে পরিষ্কার করে ধুয়ে পরিচ্ছন্ন করে পরিধান করা, সুন্দর পোশাক পরিধান করা, এটা আরেকটা সুন্নত। এই ক্ষেত্রে আমরা বড় একটা সুযোগ আমলের, আমার সামর্থ্য আছে, আমি ঈদের নতুন পোশাক পরিধান করলাম, সুন্দর পোশাক পরিধান, আমার প্রতিবেশী, আমার পাশের লোক যার সামর্থ্য নাই, তাকে ঈদের পোশাক কিনে দেওয়ার চেষ্টা করা। কোন সামর্থ্য নাই কোনো ব্যক্তিকে ঈদের পোশাক কিনে দেওয়া আর ওই ব্যক্তিকে খুশি করা, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করা, এই আমলটা আমরা করব ঈদগাহে যাওয়ার পূর্বে। আরেকটি সুন্নাত হচ্ছে সুগন্ধি ব্যবহার করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় তিনটা পছন্দের বস্তু ছিল, জিনিস ছিল, এর মধ্যে একটা হচ্ছে সুগন্ধি ব্যবহার করা, আতর ব্যবহার করব। আমরা এখন সুগন্ধি ব্যবহার করি, অনেক সুগন্ধি আছে দামে বেশি, যেটার সাথে অ্যালকোহল মিশ্রিত থাকে, জিনিসটা হালাল না, এগুলো যাচাই বাছাই করব। সাধারণত আতর ব্যবহার করবো যেটা অ্যালকোহল ফ্রি, এরকম সুগন্ধি ব্যবহারের চেষ্টা করব। যদি সামর্থ্য তেমন না থাকে, কম দামেও আতর আছে, এটা ব্যবহার করব। তাহলে কয়টা সুন্নতের কথা বললাম? তাকবীর বলতে বলতে যাওয়া, গোসল করা, নতুন পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা। ঈদুল ফিতরের আরেকটা সুন্নত হচ্ছে ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু খেয়ে নেওয়া। ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু খাওয়া, সেটা যে কোনো খাবার হতে পারে, তবে মিষ্টি জাতীয় খাবার হলে ভালো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে যাওয়ার পূর্বে, ঈদুল ফিতরের সময় ঈদগাহের মাঠে যাওয়ার পূর্বে বিশেষ করে খেজুর খেতেন, আর তার খেজুর খাওয়ার সংখ্যাটা ছিল বেজোড়, হয়তো তিনটা বা পাঁচটা, বেজোড় সংখ্যায় খেজুর খেতেন। এটা আরেকটা সুন্নত। ঈদগাহে যাওয়ার পূর্বে এই সুন্নত আমরা পালন করব।
মুমিনের প্রত্যেকটা আমল হবে সুন্নত মোতাবেক, মুমিনের প্রত্যেকটা কাজ হবে সুন্নত মোতাবেক। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। জান্নাতে তো অনেকেই যাবেন, তবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমার যে সকল বান্দারা আমার সুন্নতকে মহব্বত করলো, মহব্বত করা মানে কি পালন না করা? মহব্বত করা মানে হচ্ছে সুন্নত পালন করা। আমার যে সকল উম্মত আমার সুন্নতকে মহব্বত করলো, সে যেন আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করলো কানা মাই ফিল জান্নাহ, সে আমার সাথে জান্নাতে থাকবে। রাসূলের সাথে জান্নাতে থাকা আর একাকী থাকার মধ্যে অনেক তফাৎ, অনেক পার্থক্য। এজন্য মুমিনের প্রত্যেকটা কাজ হবে সুন্নত মোতাবেক। রমজানুল মুবারকের পরে ঈদের আমল, ঈদের পরবর্তী আমল হচ্ছে আরেকটা আমল হচ্ছে ছয় রোজা। রমজানে যারা রেখেছে তিরিশটা রোজা, আল্লাহ রাব্বুল আলামিন এই তিরিশ রোজার বদলা দিবেন। এর পাশাপাশি সাধারণত আল্লাহ রাব্বুল আলামিন রমজান ছাড়াও বান্দাকে প্রত্যেকটা আমলের বদলা দশ গুণ দিয়ে থাকেন। কয় গুণ? দশ গুণ। তিরিশকে দশ দিয়ে গুণ করলে কত হয়? তিনশো। সাধারণত বছরে আমরা হিসাব করি কয়দিন? তিনশো ষাট দিন। তো রমজানের পরে যে ছয় রোজা, এই ছয় রোজা রাখলে ছয়কে দশ দিয়ে গুণ দিলে কত হয়? ষাট। এই ছয় রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে পুরো রমজান, পুরো বছর রোজা রাখলে যে সব, ওই সব দান করবে। এজন্য রমজানের পরবর্তীতে নফল আমল, নফল আমল হচ্ছে এমন একটা আমল যে নফল আমলের মাধ্যমে আল্লাহ বান্দাকে মহব্বত করা শুরু করে। বান্দাকে আল্লাহকে মহব্বত করা না, আল্লাহ বান্দাকে মহব্বত করতে থাকে। যে সকল বান্দারা ফরজ আদায় করলো, আল্লাহর হুকুম আদায় করলো, তারা তো করলোই, ফরজের পাশাপাশি আল্লাহর যে সকল বান্দারা নফল আদায় করে ওই সকল বান্দাকে আল্লাহ ভালোবাসতে থাকে। এজন্য ফরজ তো আমরা রমজানের রোজা তিরিশ রোজা পালন করেছি, এর পরবর্তী নফল রোজা রাখার চেষ্টা করব, অভ্যাস করব। বিশেষ করে রমজানের পরে ছয়টা রোজা। মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। যে বান্দা রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসে এক থেকে তিরিশ তারিখের মধ্যে যেই কোনো ছয় দিন ছয়টা রোজা পালন করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুরো বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবে।